Uh-huh. Don't you think that I can see you anxiously? Try not to catch a glimpse of
Welcome friends, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে আমি চলে এসেছি বারাসাত থানায়। কি কারণ? কারণ সন্দেশখালিতে যে ইনসিডেন্ট ঘটেছে তার জন্যই বিজেপি এবং সিপিএম এই দুটি দল দুটি প্রতিবাদী মিছিলের অর্থাৎ থানা ঘেরাও তারা করবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিজেপি চলে এসেছে প্রতিবাদী মিছিল করতে, অর্থাৎ থানা ঘেরাও করতে। এরপরেই চলে আসবে সিপিএম।
চলে গিয়ে কেন কেন এ এখন আবার শ্রীরাম হয়ে দিচ্ছে।
আচ্ছা, এখানে বলে রাখি, এই যে কিছু মানুষ যাচ্ছে থানার ভেতরে, এরা হচ্ছে বিজেপির প্রতিনিধি দল। এরা নিজেদের দাবি দাওয়া থানায় জমা দেবেন। নিজেদের দাবি এরা জানিয়ে আবার থানা থেকে বেরিয়ে যাচ্ছে। দেখুন,
হ্যাঁ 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 হ্যাঁ।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সিপিএম পার্টি দল চলে এসেছেন থানা ঘেরাও করতে। এরা থানার সামনেই দেখুন বক্তৃতা দিচ্ছে।
বাবা, কত উপরে উঠে গেছে একটা ছেলে। ও, ওটা ক্যামেরাম্যান, রিপোর্টার নাকি মিডিয়ার? হ্যাঁ, যাক, আলোটা দিয়েছে, ক্যামেরাটা ভালো হবে আরো।
সংক্ষিপ্ত সভা আছে, সেই সভা সংক্ষিপ্ত সভা আছে। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির মালিকাধীন ভারতের উত্তর দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক কমরেড দিলীপ চক্রবর্তী।
কমরেড, আপনারা জানেন আজকে বেশ কিছুদিন হলো গোটা সন্দেশখালীতে জাগরণ ঘটেছে। সন্দেশখালীর নিপীড়িত মায়েরা, বোনেরা, সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরিয়ে পড়েছে তৃণমূল সমাজ বিরোধীদের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যালো, আরে থানায় আছে এখন, আবার সিপিএম এর মিছিল যাচ্ছি।
লাঠি পেয়েছে, খুন্তি পেয়েছে, ঝাঁটা পেয়েছে, এই নিয়ে রাস্তায় নেমে পড়েছে।
হ্যাঁ
তারা একটাই দাবি করছে, আমরা শান্তি চাই। মা বোনেরা বলছে, আমরা রাতের বেলায় বাড়িতে থাকতে পারি না, প্রতিদিন বাঘের সামনে যেমন ছাগল দেওয়া হয় খাবারের জন্য, তৃণমূলের নেতাদের ডেরায় সেই গ্রামের মহিলাদের পাঠাতে হয়। এই হচ্ছে এবং পুলিশ তাদের সাহায্য করে। এই হচ্ছে আমাদের রাজ্যের চেহারা। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে। কিন্তু আজকে সকালে দেখলাম আমাদের ওই অঞ্চলের আন্দোলনের নেতা, কৃষক আন্দোলন, ছাত্র আন্দোলনের নেতা কমরেড নিরাপদ সরকারকে কলকাতা থেকে গ্রেপ্তার করা হলো। আমরা খুব দ্রুত আজকে জমায়েত আমরা বেশি করতে পারিনি। আজকে দুপুর দুটোর সময় আমরা ঘোষণা করেছিলাম আজকের মিছিল, আপনারা এসেছেন। আমরা এই আন্দোলন এখানে থামিয়ে থাকবো না। গোটা পশ্চিমবঙ্গে সন্দেশখালী যে পথ দেখালো সেই পথেই আমাদের এগোতে হবে। পুলিশ যতই তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করুক, সন্দেশখালী থেকে বিভিন্ন অঞ্চলে মানুষ জাগতে শুরু করেছে, এটা আটকানো যাবে না। বামপন্থীরা রাস্তায় আছে, আমাদের আগামী দিনের লড়াই চলবে। আপনাদের প্রতিদিন সজাগ থাকতে হবে। এইভাবে প্রতিরোধ যারা করছেন সেই মানুষের পাশে থাকার জন্য আজকের আমাদের দাবি থানার সামনে যে গোটা পশ্চিমবঙ্গে যে ভয়ঙ্কর আক্রমণ চলছে এবং সন্দেশখালীতে যেভাবে আমাদের পার্টির নেতাকে গ্রেপ্তার করা হলো, তাকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে গোটা পশ্চিমবঙ্গে আজকে থানার সামনে আমরা অবস্থান করছি, মিছিল করছি, মিছিল করছি। এই কথা বলে আপনারা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে মিছিলে এসেছেন, তার জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
পরগনায় ঘটেছে এবং প্রতিদিন খবরে সেটা দেখানো হচ্ছে। এই দেখানোর পরেও আমরা লক্ষ্য করছি রাজ্য পুলিশের যে রাজীব কুমার, তিনি হচ্ছে পুলিশের কর্তা।
বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।